বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবর ন্যায় আজকে একটি ভিডিও প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দর্শক, আজকে আমরা দুটি জার্সি বকনা বিক্রয় করেছি নীলফামারী জেলার টেঙ্গরমারি স্থানটির নাম। মোস্তাফিজুর রহমান ভাই, ইনি একজন পবিত্র কোরআনের হাফেজ। তো উনি আমার ভিডিওগুলো দেখার পরে দুইটা জার্সি বকনা আমাদের কাছে ক্রয় করে। তো দর্শক, এখন আমরা আমাদের কিছু স্টক আপনাদেরকে দেখাবো এবং বকনাগুলো যেগুলো বিক্রয় করলাম এই বকনা দুটো দেখাবো এবং দাম দর সহ আপনাদেরকে জানাবো। এরই সঙ্গে জানাতে চাই, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যে যারা খামার তৈরি করতে চান, যাবতীয় সহযোগিতা আমার কাছে আপনারা নক করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে যাবতীয় পরামর্শ এবং সহযোগিতা করব যদি মনে করেন। তো দর্শক, যারা খামার করতেছেন মনে রাখবেন, গরু ক্রয় করার খামার তৈরি করাটা বড় কথা না। বড় কথা এটা যে জাত মান গুণগত মানসম্পন্ন বকনা বাছুরগুলা সংগ্রহ করা। যারা বকনা বাছুর দিয়ে খামার শুরু করতে চান অবশ্যই ভালো জাত মান এবং কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর দিয়ে খামার শুরু করতে হবে, তাহলে কিন্তু আপনি খামার করে সফলতা অর্জন করতে পারবেন। তো দর্শক, কথা বেশি বলবো না, যারা বুঝে অল্প কথা বললেই বোঝে, আর যারা বুঝে না সারা দিন যদি আমি এই কথা বলি তো ওই মাথায় এদিক দিয়ে ঢুকবে এদিক দিয়ে বের হয়ে যাবে। তো চলেন দর্শক, তাহলে গরুগুলা আপনাদেরকে দেখাবো এবং গাড়িতে উঠাবো। আপনারা সরাসরি ভিডিওটা উপলব্ধি করতে থাকুন, এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। চলেন তাহলে দর্শক। দর্শক, এখন কর্মযোগ্য চলতেছে। এই হলো আমাদের মাহমুদুল ভাই, সুন্দর করে গাড়িতে এখন খেড় বিছে দেওয়া হচ্ছে। তো গরুগুলা গাড়িতে উঠাবো। আর এই যে ড্রাইভার সাহেব আমাদের নিয়ে আসছে। তো তোমার কি লাইসেন্স আছে?
জি অবশ্যই।
ড্রাইভিং লাইসেন্স আছে না? গাড়ির কাগজপাতি সব আছে? কারণ আমাদের এটা অনলাইন বিজনেস, সব কিছু ডকুমেন্ট আমরা জানে শুনে কিন্তু গরুগুলা পাঠাই। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুর আমরা উঠাবো, এই যে খড় দেওয়া হচ্ছে। আর আমরা যে স্থানটাতে গরু উঠাই এই স্থানটাও কিন্তু আপনাদেরকে দেখালাম। তো এখন স্টকটা দেখাবো, ভিতরে আমাদের স্টকটা আপনাদেরকে দেখাবো। দর্শক, এখন আমরা শেডের ভেতরে প্রবেশ করলাম। তো আমাদের গরুগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের হিউজ পরিমাণ স্টক রয়েছে। এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই এ গ্রেডের টপ কোয়ালিটি বকনা আপনারা দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণ স্টক কিন্তু আমাদের খামারে। তো আপনারা যারা ডেইরি খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই, যারা বকনা দিয়ে শুরু করতে চাচ্ছেন, সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা ক্রয় করবেন, এটা সবচেয়ে ভালো হবে দর্শক। আর আমাদের আজকে যে গরুগুলো আমরা পাঠাবো এই গরুগুলো আপনাদেরকে আমরা এখন দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা জার্সি বকনা, এই জার্সি দুইটা বাহিরে নেন।
এই দুইটা, এই জার্সি দুইটা ক্রয় করেছে মোস্তাফিজুর ভাই। ওনার বাসা নীলফামারী জেলার, জায়গাটার নাম কি? টেকরামারি, টেকরামারি বড় ভিটা জায়গাটার নাম। তো এই জার্সি বকনা দুটো আমরা এখন বের করলাম আমাদের খামার থেকে। আপনারা আমাদের কাছ থেকে খুব ভালো কোয়ালিটির বকনাগুলো চাইলে সংগ্রহ করতে পারবেন দর্শক। হ্যাঁ জার্সি দর্শক, এই এখন আপনাদেরকে ভালো করে আমি দেখাই। এই দুইটা বকনা আমরা বিক্রয় করেছি এক লক্ষ দশ হাজার টাকা। Jersey, original Holstein Friesian pure Jersey, এগুলো ইন্ডিয়ান জার্সি, খুব ভালো মানের। হুম দর্শক, আমরা এই জায়গাটা গরু উঠার জন্যই করছি অবশ্য। এভাবে গরু উঠালে গরুর আঘাত হয় না আর কি। দাও পিছনে দাও, সুন্দর করে বাঁধে নাও, যেন সমস্যা না হয়। গরু লেক পানি খেলে আছে, পড়ে যান না যায়। তো দর্শক, মোস্তাফিজুর ভাই আসতে পারে নাই, উনি আমাদেরকে সমস্ত টাকা পেড দেওয়ার কারণে আমরা গরুগুলো এখন পাঠিয়ে দিচ্ছি। এভাবেই আমরা কার্যক্রম আমাদের চালিয়ে যাই নিজ দায়িত্বে। আমাদের মাহমুদুল ভাই ট্রান্সপোর্ট থেকে গাড়ি দেয় রেগুলার, আর আমরা সমস্ত দায়িত্ব নিয়ে আমরা বরাবরের মতোই গরুগুলা বহন করি এবং আজও করতেছি, পূর্বের নেই। তো ড্রাইভার সাহেব, তো গাড়ি যদি কারো লাগে তা আপনি আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine eight double six seven three six four zero.
নাম?
নাম মোহাম্মদ সুজন।
সুজন মিয়া, রানীগঞ্জ বাজার। দর্শক, আপনারা শুধু আমাদের এখানে না, দিনাজপুর এলাকা বা আমবাড়ি হাট থেকে যারা গরু ক্রয় করেন, যদি গাড়ির প্রয়োজন হয় তা আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বার বা যে নাম্বারটা বললো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়ি নিতে পারবেন আর কি। দর্শক, আজকে এ পর্যন্তই, বিদায় নিলাম। আর বরাবর নিয়ে একটা কথাই বলবো, জাতমান কোয়ালিটি নির্ণয় করে যাচাই বাছাই করে আপনারা গরুগুলা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর পরিশেষে একটা কথাই বলবো, মোস্তাফিজুর ভাইয়ের খামার এখান থেকে সূচনা হোক এবং বিশাল বড় একটা ডেইরি প্রজেক্ট তৈরি হোক, আমি এই দোয়া এবং কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। জার্সি বকনা দুটার বয়স হবে, প্রথমটার বয়স হবে দশ মাস, দ্বিতীয়টার বয়স হবে নয় মাস। বাচ্চা দুটা সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের টপ কোয়ালিটি বকনা বাছুর, খুব ভালো মানের। আর এগুলা অরিজিনাল জার্সি, এগুলো প্রথম লেকটিফেনে মোটামুটি আঠারো লিটার দুধের আমরা আশা করতেছি, আঠারো বিশ লিটার। গুণগত মান, জাত মান, কোয়ালিটি সম্পূর্ণ বাছুর। আর এই গরুগুলাকে কৃমিনাশক ডোজ দেওয়া হয়েছে, জিঙ্ক, ক্যালসিয়াম এবং যাবতীয় ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। তো এই ধরনের জার্সি বাচ্চা এবং হলস্টেইন ফ্রিজিয়ান যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের এখানে আপনারা দেশি ষাঁড় দুই হাজার তেইশকে টার্গেট করে শাহিওয়াল ষাঁড়, দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, বিভিন্ন কোয়ালিটির গরু আপনারা অর্ডার করে কালেকশন করতে পারেন।